কাঠ খোদাই শিল্পকে আমাদের মাঝে টিকিয়ে রেখেছেন। আজ আমরা এসেছি তার কর্মযজ্ঞ দেখতে। দাদার কাছ থেকে শুনবো তার উল্লেখযোগ্য কাজগুলো আমাদেরকে উপহার দিয়েছেন, সেইগুলো সম্পর্কে আমরা জানবো। দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ দাদা, দেখতে পাচ্ছি যে আপনি ছবি কাঠের উপর তুলে আনছেন। আসলে এই কাজগুলো তো বাংলাদেশে বর্তমানে দেখা যায় না বললেই চলে।
কম আমার জানার মধ্যে দেখি না কোথাও। এখন আছে, শুনছি যে সিরাজগঞ্জে এখন আছে, কিন্তু আমি দেখি না এখন পর্যন্ত।
দাদা, আসলে এই পেশা সাথে কিভাবে আপনি আসলে যুক্ত হলেন?
আসলে আমি তো একজন ফার্নিচার মিস্ত্রি, তার নকশা নকশা কাটলাম নিজেই। এই নকশা কাটা থেকে দেখলাম যে নকশা তো ফুল লতা মাতা সবাই অ্যাভেলেবল কাটে। দেখি যে মানুষের স্মৃতি ধরে রাখা যায় কিনা। আর্ট করলে তো বেশ কিছুদিন থাকে না, তো কাঠে খোদাই করলে পাথরের মতন বহুদিন থাকবে, দীর্ঘদিন থাকবে। এই জন্য চেষ্টা করলাম যে কাঠের উপর খোদাই করে রাখা যায় কিনা। প্রথম প্রথম কিছু ক্ষতি হয়েছে আমার, কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষক নাই বা শিক্ষা প্রতিষ্ঠান কিছু নাই, আমি নিজে নিজে এগুলো শিখছি। এগুলো
সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় কিভাবে এই কাঠখোদাই শিল্পে দাদা সফল হয়েছেন? আসলে আমরা দেখেছি যে আমাদের গুরু ছাড়া আসলে অনেক কিছুই করা সম্ভব না, কিন্তু দাদা কিন্তু সে একজন নিজেই স্বশিক্ষক এবং নিজের প্রচেষ্টায় তিনি আজকে একটা সুন্দর পর্যায়ে এসেছেন এবং তার মাধ্যমে আমরা একটা অপূর্ব দৃষ্টিনন্দন শিল্পকর্ম আমাদের মাঝে পাচ্ছি।
চেষ্টা করলে সবটাই হয়, মানে প্রচুর আগ্রহ থাকতে হয়, মনোযোগ দিয়ে করতে হয়, তাহলে কোনোটা এমনি বিফল হয় না, এটা করা যায়।
এই কি কাঠ ব্যবহার করেন এইতে?
এগুলা একটা আছে, ওটা হলো ওই গামারি কাঠ। এইটা দেখছেন না, এটা গামারি কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু নরম, এটা কাজ করতে সুবিধা হয়। তো এই কাঠটা অনেক সময় পাওয়া যায় না, এই এক কাঠে লাগা তো একটু জোড়াটা হলে সমস্যা, নিখুঁত পাওয়া যায় না। এগুলো সমস্ত এক কাঠে জোড়া হলে হয়তো 10 বছর পর ফাঁকা হইতে পারে, নিখুঁত পাওয়া যায় না তো বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা হইলে মেহগনি, এটা এটা বড় মেহগনি গাছ, এটা এখানে শহরে আছে 20 ইঞ্চি, এত বড় কাঠ পাওয়া বড় মুশকিল মেহগনি।
মেহগনি।
এটা জয়েন্ট খেলে একটা সমস্যা হয়, একটা একটা খালি ভালো হয় এক কাঠে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য চেষ্টা করি আর কি। এইটা মেহগনি, আর ওগুলো হলো গামারি কাঠ, ওইগুলো আছে গামারি কাঠ। ইনি হইলো একজন ডক্টর, আর ইনি হলো ইউনো, আর দুজন মানে স্বামী স্ত্রী।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এইটা হইলো একজন স্কুলের সম্ভবত মানে কলেজের প্রফেসর হবে, প্রশাসক গাজীপুর।
তাহলে এই ছবিটা যাবে কোথায়?
এটা যাবে খুলনা,
আর এই ছবিটা?
এইটা যাবে ঢাকা গাজীপুর।
ও আচ্ছা আচ্ছা,
আর এই যে এইটা যাবে হলো আমেরিকা।
আমেরিকান, বাংলাদেশি প্রবাসী না?
হ্যাঁ, বাংলাদেশি লোক ওখানে থাকে আর কি। এইটা যাবে লোক, এটা কমপ্লিট হয় না, খালি পালিশ ব্যাগ, এটা আপনার হাতের কাজ হয়ে গেছে, পালিশ।
ও, এটার উপরে ওই যে পালিশ হবে।
এটা যাবে দিনাজপুর, এখন ব্যাংক কর্মকর্তা।
এগুলোর রেট কেমন বা কোনো ধরনের আইডিয়া দিবেন?
রেট তো ওইগুলো চাই লওয়া যায় না,
মনে করেন এই ছবিটা যে আপনি তুলছেন,
রেট এখন কাছে চাইয়া মানে এইসব ছবি তো শৌখিন, যদি পছন্দ হয় তো অনেক টাকাই পায়।
আপনার তো একটু ছবি দেখতে হয় না?
হ্যাঁ, এই যে ছবি দিতে, ছবি পাঠাই দিছে,
এই যে একটা ছবি দেখতে পাচ্ছি, এটা মনে হয় কমপ্লিট করা।
কমপ্লিট করা, তারপর একটু ফিনিশিং নেওয়ার আগে ফিনিশিং বাকি আছে।
ও, আর একটু ফিনিশিং বাকি আছে না?
হ্যাঁ, এক পিস দিয়ে গেছে, ময়লা পরে তো এটা যাবে ঢাকা।
ও আচ্ছা আচ্ছা। এটার কোনো রেট?
না, এটা আমি তার গিফট করবো, জাতীয় গ্রন্থকেন্দ্রের ডাইরেক্টর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার লাইব্রেরি, আমার একটা লাইব্রেরি আছে তো জানেন মনে হয়, বিশাল একটা লাইব্রেরি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার লাইব্রেরির নাম নারায়ণ মিস্ত্রির গ্রন্থাগার।
গ্রন্থাগার। হ্যাঁ,
সেটা নিয়ে আরেকদিন আমরা একটা পূর্ণাঙ্গ এপিসোড করব।
তারপর এগুলা যখন কাজ শিখছি তখন এই কাঠ পাইলি দিয়ে কাজ করতে পারতাম এই
মানে এটা হচ্ছে আপনার প্র্যাকটিসের সময়।
প্র্যাকটিসের সময়। তারপর এগুলো ভালো একটা জিনিস দেখেন, একটা কত সুন্দর হাত এইখান থেকে অসাধারণ বেরিয়ে গেছে।
এই ও অসাধারণ, অসাধারণ, এক্সিলেন্ট। আপনি আসলে এই খোদাই কাজটা কত বছর আগে শুরু করছেন?
5-6 বছর হয়েছে।
ও,
একটাই বনলতা সেন,
নাটোরের বনলতা সেন। হ্যাঁ, রূপসী বাংলা কবি জীবনানন্দ দাশের কাল্পনিক সেই যে চরিত্র, কাল্পনিক চরিত্র বনলতা সেন।
বনলতা সেন কার এই যে নাই, কত সুন্দর।
এইটার কোনো ই আছে, মাহাত্ম্য আছে এই ছবিটার এমনি?
এটা ওই লাভার একজন প্রেমিক।
ও আচ্ছা আচ্ছা, তারা ভালোবাসার বন্ধনে আবদ্ধ আর কি।
হ্যাঁ, তারপর এই আছে নজরুল ইসলাম।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দেখেন দর্শক কত সুন্দরভাবে তিনি ফুটিয়ে তুলেছেন কাঠের মধ্যে।
আর এটা তো, এটা দেখছেন মনে হয় না, এটা আনকমপ্লিট।
আনকমপ্লিট বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর জায়গা সংকট হয়তো গুছাই গেছে এই রাখতে পারে যে
এটা কি অর্ডারই না নিজেই করতেছেন?
এটা অর্ডারই।
মানে আচ্ছা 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 আচ্ছা
এখানে আছে অন্তত 20-25টা সাইজ ছবি। এই যে মার
আচ্ছা আচ্ছা। মা সন্তানের যে মমতার বন্ধনে আবদ্ধ সেই দৃশ্য কাঠের মাঝে তুলে ধরেছেন।
ভালোবাসা, হ্যাঁ,
এই যে আমাদের গর্ব, আমাদের বরিশালের গর্ব রূপসী বাংলা কবি জীবনানন্দ দাশ, তাকে তিনি কাঠের মাঝে ফুটিয়ে তুলেছেন।
রূপসী বাংলার কবি।
এবং
তারপর বিভিন্ন সিস্টেম এই যে ঘড়ি টড়ি তৈরি করি,
ঘড়ির বিভিন্ন ধরনের এই যে চায়ের, হ্যাঁ, তালা, হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা তালা দেখতে পাচ্ছি, এগুলো তো কারুকাজ।
পেয়ালা, কাপ, এই যে তালা, ওই যে একটা তালা, ওই বহু ডিজাইন আছে। এই যে রবি ঠাকুরের এই যে
যৌবনের রবীন্দ্রনাথ, এই যে আমাদের স্বামী বিবেকানন্দ,
এই স্বামী বিবেকানন্দ, এই একটা ছবি, এইটা ঢাকা,
ও এটাও একজন ব্যক্তির ছবি, তিনি কত সুন্দরভাবে তুলে ধরেছেন।
এটা লাইব্রেরি, এটা আমার লোকাল বরিশালের
ও এটা হচ্ছে আমাদের লোকাল বরিশালের, আপনারা দেখতে পাচ্ছেন।
হাসনাত আব্দুল্লাহ মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হাত এগুলো পাতা পাতার মতন পাইয়ে গেছে, পাতার মধ্যে ছবি।
এটা কি মানে কোনো অর্ডার না এমনিতে?
হ্যাঁ, অর্ডার।
এটা অর্ডার করা। দেখতে পাচ্ছেন যে গিটারের ফ্রেম কত সুন্দর।
এটা গাইবান্ধা, নাম লেখা গড়ি।
হ্যাঁ গড়ি, এই যে
আমার খুব পছন্দের একটা ছবি, দেখেন তো হাতটা ঝুলিয়ে আছে, ই করতেছে,
অনেক সুন্দর, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
কিস করতে আছে ছেলে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং তার ও মা ছেলে না? ও আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর।
কার ছবি কাঠ দিয়ে কালার করা যায়
এটা কি অর্ডারই না এমনি?
না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার, এটা এই কালারের কাঠ, এই কালারের কাঠ, এই
হ্যাঁ। ও এটা বিভিন্ন কালারের কাঠ, এটা কোনো রং করা না। ও আচ্ছা আচ্ছা, অপূর্ব অপূর্ব। রবীন্দ্রনাথ ঠাকুর তার একটি পোর্ট্রেট না, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পোর্ট্রেট।
জাতীয় কবি।
দেখেন কি সুন্দর একটা কাঠের যে শিকড়,
এটা এটা হলো লালন।
লালন সাইজি। দেখেন এই যে মরমী কবি এবং মানবতার যে কবি এই লালন সাইজি, তার কি সুন্দর একটা আবহ তৈরি করেছেন।
ময়লা।
দাদা, তাহলে এই যে কাজ করেন, এতে কি আপনার মানে জীবন চলে?
বলেন। জীবন চলে না, এই কাজ কয়টা হয়? এই শৌখিন কাজের মানুষ তো কম
কম। এছাড়া আপনি ওই যে বিভিন্ন এই অন্য অন্য কাজ, ফার্নিচারের কাজ করেন তো, ওই দিয়ে মানে আপনি পুষিয়ে নিতে পারেন আর কি।
হয়, ফার্নিচার করি তো দিয়া।
এটা ওই ফাঁকে ফাঁকে শৌখিন কাজ হিসেবে করেন।
হ্যাঁ, ওভার ডিউটি।
দাদা, পরিবারে আছে সবাই, মানে কে কে আছে?
পরিবারে আমরা দুই মেয়ে এক ছেলে, বড় মেয়ে, মেজো ছেলে আর হইলো ছোট মেয়ে। ছোট মেয়ে হলো বিএ থার্ড ইয়ার বছর, আর বড় মেয়ে বিএ এমএ পাশ করে দিয়ে চাকরি না বিবাহ দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা,
আর মেজো ছেলে ও বাইরে গেছে, আর আমরা পরিবার তিনজন লোক।
ও আচ্ছা আচ্ছা,
এই দিক দিয়ে আছে একটু খরচ দিকে আগানো, নাহলে খবর আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কাজ নিয়ে পরিকল্পনা বা
পরিকল্পনা তো বয়স হয়েছে অনেক, এখন তো চোখের দেখি কম, যতদিন পারি অতদিন আর কি এইটা কাজ করবো। কাজ না করলে বয়স হইলে, কাজ না করলে তো শরীর এমনি খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ম্যাডাম এরকম চালাই যাও যতদিন পারি, অনেক চিন্তা ভাবনা করতে হয় কাজ।
শুরুতে তো মনে হয় কিছু মিসিং হইতো অ্যাকচুয়ালি।
হ্যাঁ, পুটিং দেওয়া যায় না, তারপরে এখানে সড়ক পড়ে গেলে ওই পুটিং দেওয়া যায় না, ওইখানে চার পাঁচ ছড়াই আবার ওই নতুন করে করতে হয়।
আর রং দিয়ে যারা আর্ট করে তারা তো মূল নাই, মূল্য সারি দেয় রং দিয়ে।
হ্যাঁ, রিকভার করতে পারে আর কি।
আমরা কিন্তু পারা যায় না, এতে অনেক রিস্ক।
আসলে এই কাজ করতে গিয়ে আপনার ভালো কোনো অভিজ্ঞতা আছে যে এইটা একটা ভালো লাগছে আসলে এই সময়?
ভালো লাগে যখন ছবিটা সুন্দর হয়, যে যেন ওই ছবির সাথে মেলে, তখন তো খুব ভালো লাগে।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
তখন তো ভালো লাগে যে সুন্দর করে ফুটে তুলতে পারছি, তখন ভালো লাগে।
আর কোনো তিক্ত অভিজ্ঞতা আছে?
তখন ওই মজুরি ফজুরি মানে পরিশ্রম হইয়া মনে থাকে না, আর যদি সমস্যা হলে তখন তো গেল।
আর কোনো তিক্ত অভিজ্ঞতা আছে? থাকেও না অনেক সময় যে আসলে খারাপ লাগছে খুব।
আছে না, আছে না, একজন একটা ছবি করতে দিয়ে মানে যারা আনকমন ছবি আছে, বিশেষ ব্যক্তি আছে না, ওইসব ছবি করা তো সহজ, সবাই মুখস্থ।
হ্যাঁ।
যেমন রবি ঠাকুর, নজরুল ইসলাম, ওই যে বড় বড় নেতা, এত অনেক মুখস্থ, বাচ্চারা আঁকতে পারে। তারপর যখন একজন বিশেষ লোক পরিচিত নাই খুব একটা, হ্যাঁ ছবি করতে যাই তখন তিক্ততা আসে, হইলেও বলে হয় না। এই যে নাই, এই
ও আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়া গেছে না?
মডেলিং এটা। এই 20 তারিখ 19 তারিখ গেছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর শিল্পকর্ম। মানে এটা একটা ফাইনাল আপনার আর্ট।
তাদের খুব পছন্দ হয়েছে, পরে খবর পাইছে খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি কোনো মাধ্যমে দিয়েছে না কিভাবে জানতে পারছে তারা?
জানতে পারছে আমার ওইখানে এক লোক, উনি আর ওই মডেলিং উনি ইতে গেছিল, ইটালি গেছিল।
হ্যাঁ
ওইখানে বসে সাথে বন্ধুত্ব পরিচয় হয়েছে, ইটালি যাই উনি এক জায়গায় থাকতো, ওই সূত্রে আর কি পরিচিত বন্ধু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন ওই বিবাহে তার দাওয়াত দিছে, তখন বলছে আমি কি দেবো, তারা বিশাল ধরিল, তাদের হইলো টাকা পয়সা সোনার উপর গহনা মানার তো অভাব নাই, পোশাক আশাক, এমনি তার মডেলিং ওইটার সাইতে আমি যদি তার ছবি দিতে পারি কাঠে খোদাই করে আনকমন, তাহলে আমার মন ভালো আর হ্যাঁ খুশি হবে।
না না না। হ্যাঁ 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 হ্যাঁ
এই বলে দেওয়া আছে, তখন শোনা গেছে ওনার খুব খুশি হয়েছে, পছন্দ হয়েছে দেওয়ার পরে। ভারতবর্ষের মধ্যে বাংলার প্রথম গ্রাজুয়েট কামিনী রায় কবি, মানে ভারতবর্ষের মধ্যে প্রথম গ্রাজুয়েট নারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কবি কামিনী রায়,
হ্যাঁ, এই বাসনটা জন্মগ্রহণ করেছে।
এটা অর্ডার ছিল না?
হ্যাঁ, এটা নিয়ে গেছে।
তবে দাদার আমরা প্রচুর শিল্পকর্ম আমরা দেখতে পাচ্ছি। আসলে দীর্ঘদিনের অধ্যবসায়ের কারণেই তিনি আজকে একটা ভালো পজিশনে এসেছেন। এজন্য আসলে তাকে অনেক শ্রম।
এই ছবিটা গেছে ইতালি।
ও, এটা অর্ডার ছিল না?
এটা ছিল হালিম সংকেত ইত্যাদির।
ও, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় যে ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির পরিচালক জনাব হানিফ সংকেত স্যারের ছবি,
এটা গেছে ঢাকা জাতীয় গ্রন্থাগারের পরিচালক
জাতীয় গ্রন্থাগারের পরিচালকের একটা।
মিনার মনসুর। আবার গোড়া হাতি তো করছে বহুত হাতি।
এভাবে বিভিন্ন ধরনের এই যে এগুলো শোপিস না? শোপিস।
ছবি বহু ছবি গেছে বাইরে, অনেক ছবি, অনেকটা মনেও নাই। এই জন্য হাতি পাও ছিল এই 4টে 5টা, এগুলো ঢাকা গেছে।
ও, হাতির একটি পাল।
পাঁচটা ছিল তখন, আর দুটো দিন।
পাঁচটা হাতির না?
আরেকটা দিন কোন জায়গায় সাইডে। এই যে নেই
ও
হ্যারিকেন ঘড়ি, এই একটা হরিণের মাথা,
ও আচ্ছা আচ্ছা, হরিণের মাথা
এই একটা ছবি, এটাও যাবে কলকাতা, রঙিন।
যাবে না? অনেক
এটা রঙিন হয়েছে, এটা কাঠ আলাদা কাঠ।
একজন সুদক্ষ কারিগর আসলে আমরা বলতে যা বুঝি, আমরা তার আসলে দাদার কাজের মাধ্যমেই প্রমাণ পাচ্ছি যে তিনি আসলে কতটা দক্ষ একজন কাঠ খোদাই কারিগর।
ওই যে ছবিটা দেখলাম তার মূল ছবিটা লই।
এই মূল ছবি থেকেই ওই ছবিটা তোলা হয়েছিল।
একটা ছবি।
এটা কি মানে আপনার ই ছিল অর্ডার না?
হ্যাঁ, এটা ছিল বাংলাদেশ, এটা এই জায়গার ইউনো ছিল, এই ওই উনি একই।
কোথায় গেছিল? বাংলাদেশি একই না? সাবিকুন নাহার স্যার।
ওইটা সামনে আর ওইটা সাইড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডক্টর আম্বেদকর
ডক্টর আম্বেদকর, ওই যে ভারতের সংবিধানের প্রণেতা।
প্রণেতা, পাঁচজন।
এটা কি অর্ডার ছিল?
না, এটা করিয়ে রাখছি।
করে রাখছেন না?
এটা মানে একজনের ছবি অর্ডার ছিল চিটাগাঙ্গের, তা উনি বলছে এত বড় করছেন কেন, আমার লাগবে ছোটটা, মানে ওই টাকার জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে শেষে এই চেয়ারের সাথে মিল আছে, এরপর ছবি ঘুরে এলে দিয়েছি। এটা একটা অভিজ্ঞতা।
আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। কিছুটা মানে আসলে আবার নৈপুণ্য প্রদর্শন করতে হয়েছে, নৈপুণ্যের উপরেও।
এটা একটা কাঠের বাকল, বাকল দিয়ে বানিয়ে রাখছি রবি ঠাকুর।
হ্যাঁ, রবি ঠাকুর। আমরা দেখতে পাচ্ছি এই দাদার বড় ভাইকে, তিনি আমাদের সৌভাগ্য যে তাকেও, এই বড় দাদাকেও আমরা আজকে দাদার কাছে পেয়েছি। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দাদা?
না, আমার জন্য একটু প্রার্থনা করবে যাতে ভালো থাকি, চোখ দুটো ভালো থাকে, আরো দীর্ঘদিন যেন এই কাজ করতে পারি, এই আর কি। এছাড়া তার কিছু নাই, আর তাদের কাছে কিছু চাওয়ার নাই।
দেখেন দাদার কি সরল অভিব্যক্তি। আসলে একজন ভালো মানুষ না হলে এত সুন্দর কথা মানে গুছিয়ে বলার মতো তার যে এক কৌশলী, সেটা খুবই কম দেখা যায়।
হ্যাঁ,
দাদা, আপনি অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকেন, আপনার শিল্পকর্ম বেঁচে থাকুক, আপনার জন্য আসলেই আমরা গর্বিত। হয়তো আমরা আপনার যথার্থ মূল্যায়ন করতে পারতেছি না, কিন্তু আপনি আপনার এই ভালোবাসাকে অন্তরে ধারণ করে বেঁচে থাকুন দীর্ঘদিন, ভালো থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন।
আপনি ভালো থাকবেন, সবাই ভালো থাকুক।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, দাদার সাথে যোগাযোগের নাম্বার আমাদের কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যদি কোনো প্রয়োজন হয় দাদার সাথে যোগাযোগ করবেন এবং এই ধরনের শিল্পকর্ম যদি আপনাদের সংগ্রহ বা তৈরি করার প্রয়োজন হয় তাহলে দাদার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।